লন্ডনের ডরচেস্টার হোটেলে গত ১৩ই জুন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠকটি হয়ে গেল, সেই বৈঠকের আগে এবং পরে ঘটা কিছু অজানা বিষয় আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। এই তথ্যগুলো আমরা পেয়েছি ওই বৈঠকের ঘনিষ্ঠ সূত্রে, অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে যারা উপস্থিত ছিলেন তাদের কারো কারোর সঙ্গে আমাদের কথা হয়েছে, এমনকি সেই সূত্রে কিন্তু আমরা এই তথ্যগুলো পেয়েছি। ওই বৈঠকটি হয়েছিল মূলত দুটি পর্বে। প্রথম পর্ব ছিল পরিচয় পর্ব এবং দ্বিতীয় পর্ব ছিল একান্ত বৈঠক। পরিচয় পর্বে যেটি আমরা ভিডিও সূত্রে দেখেছি যে প্রধান উপদেষ্টা ছাড়াও সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন তার প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান, ছিলেন প্রেস সচিব শফিকুল আলম। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, এমনকি ছিলেন তার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। ওই বৈঠকের পর যৌথ বিবৃতিটি লেখা হচ্ছিল, এমনকি সেই বিবৃতিটি লিখেছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি যখন বিবৃতিটি লিখছিলেন তখন সেখানে তারেক রহমান এবং স্থায়ী কমিটির সদস্য, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন, এমনকি সেখানে প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। শফিকুল আলম ওই বিবৃতিটি যখন লিখছিলেন তখন তিনি নির্বাচন ছাড়াও সেখানে সংস্কার এবং বিচার নিয়ে আলোচনা হয়েছে বলে তিনি লিখছিলেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শফিকুল আলমকে বলেন যে না, এই অংশটুকু বাদ যাবে, অর্থাৎ সংস্কার এবং বিচার এখানে উল্লেখ হবে না। কিন্তু জনাব তারেক রহমান সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি বলেছেন না, এটা উল্লেখ হবে, নির্বাচন, সংস্কার, বিচার এই তিনটি বিষয় উল্লেখ হবে, কারণ আমার সঙ্গে প্রধান উপদেষ্টার এই বিষয় নিয়ে কথা হয়েছে। অর্থাৎ তারা যে একান্তে কথা বলেছেন সেখানে তিনটি বিষয়ই আলোচিত হয়েছে বলে জনাব তারেক রহমান কিন্তু সেই বিবৃতি লেখার সময় নিশ্চিত করেছেন। এবং যে কারণে আমির খসরু মাহমুদ চৌধুরী যে বাধাটি দিচ্ছিলেন যে এখানে সংস্কার এবং বিচার প্রসঙ্গটি আসবে না, সেটি কিন্তু আর তিনি রাখেননি। তিনি বলেছেন যে সেখানে নির্বাচন ছাড়াও সংস্কার এবং কি বিচার নিয়েও কথা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এমনকি এছাড়াও আরও অনেক কথা হয়েছে যেগুলো তিনি প্রকাশ করেননি। তবে এতটুকু তিনি বলেছেন যে দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে এবং নির্বাচনের স্বার্থে তারা বেশ কিছু ভালো সিদ্ধান্ত নিয়েছেন বা বেশ কিছু বিষয়ে আলোচনা করেছেন, যেটি কিনা যে ধোঁয়াশা ছিল বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সেটি কেটে যাওয়ার জন্য এমনকি রাজনৈতিক অনিশ্চয়তা দূর হওয়ার জন্য সহায়ক হয়েছে। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যিনি আন্তর্জাতিক উপদেষ্টা রয়েছেন হুমায়ুন কবির, তিনি কিন্তু গণমাধ্যমের সাথে ওই বৈঠকের আগে ঘটা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে তারা যখন গাড়িতে করে আসছিলেন জনাব তারেক রহমানের সঙ্গে, তখন তারেক রহমান খুব বেশি কথা বলেননি, তিনি অনেকটা চুপ ছিলেন। তবে তিনি বলেছিলেন যে আজ দেশের জন্য যে কোনো ছাড় দিতে তিনি প্রস্তুত আছেন। অর্থাৎ তিনি ওই বৈঠকের যে কোনো সিদ্ধান্ত, যে কোনো আলোচনার বিষয়ে অনেক উদার ছিলেন এবং তিনি বলেছেন যে দেশের স্বার্থে তিনি যে কোনো ধরনের ছাড় দিতে প্রস্তুত আছেন।
যেমনটি বলছিলাম যে বৈঠকে যাওয়ার সময় কিন্তু তিনি অনেকটা নীরব ছিলেন, খুব বেশি কথা বলেননি, যা যতটুকু বলেছেন ততটুকুই এই হুমায়ুন কবির তুলে ধরার চেষ্টা করেছেন গণমাধ্যমের কাছে এবং সেটি নিয়ে কিন্তু দৈনিক মানবজমিন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বৈঠকে যে অংশ নিতে তারা যাচ্ছিলেন সেটি ছিল 1 ঘন্টার একটি পথ, অর্থাৎ কিংস্টন থেকে পার্ক লেনের যে ডরচেস্টার হোটেল সেটি মাত্র 11 মাইলের রাস্তা, যেটি বলছিলাম যে 1 ঘন্টার মতো লাগে। তখন ওই বৈঠকে যাওয়ার সময় তারেক রহমান কিন্তু খুব শান্ত ছিলেন। তিনি তার সহযাত্রীর উদ্দেশ্যে বলেছিলেন যে যাচ্ছি, দেখি গিয়ে দেশের জন্য কিছু করা যায় কিনা। তারেক রহমান আরও বলেন যে দেশের জন্য আমার যদি কোনো বিশেষ ছাড় দিতে হয় তাহলে যে কোনো ছাড় দেব, অসুবিধা কি? এই মনোভাব নিয়ে কিন্তু তিনি এগুচ্ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলছিলেন যে আজ এই জায়গায় পৌঁছানোর জন্য কত নিরীহ মানুষ জীবন দিয়েছে, বহু রক্তের বিনিময়ে, বহু রক্তের উপর দিয়ে আমরা এখানে এসেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা তিনি জানান যে বৈঠকের পর যে তারা যখন ফিরছিলেন তাদের গন্তব্যে, তখন তারা ভিন্ন রাস্তা দিয়ে আসছিলেন। তখন কিন্তু জনাব তারেক রহমান বেশ প্রফুল্ল ছিলেন এবং তিনি বলেছেন যে আজকের এই বৈঠকের মধ্য দিয়ে তারা জাতিকে একটা সুসংবাদ দিতে পেরেছে, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের যে দিনক্ষণ সেটি এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারির যে আলোচনাটি এসেছিল সেটি অনেকটা মানে নিশ্চিত হয়েছে এবং প্রধান উপদেষ্টা তাকে অনেকটা আশ্বস্ত করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে। এছাড়াও আরও যে রাজনৈতিক বিষয়গুলো আলোচিত হয়েছে, যেগুলো কিনা যে হতাশা ছিল রাজনৈতিক অঙ্গনে সেটি কেটে গেছে বা যাচ্ছে বলে তিনি জনাব তারেক রহমান মনে করেছিলেন, এই জন্য তিনি খুব উচ্ছ্বসিত বা প্রফুল্ল ছিলেন। অন্যদিকে এই বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যিনি উপদেষ্টা হুমায়ুন কবির, তাকে প্রশ্ন করা হয়েছিল যে অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই নিয়ে যে ধোঁয়াশা রয়েছে এটির বিষয়ে তারেক রহমান তাকে কিছু বলেছে কিনা বা এটি কতটুকু নিশ্চিত করে বলা যায়, তখন জবাবে তিনি কিন্তু গণমাধ্যমকে বলেছেন যে একেবারেই ক্লিয়ার মেসেজ, আগামী রমজানের আগেই নির্বাচন হবে এবং এখানে কোনো যদি কিন্তু নেই। অর্থাৎ নির্বাচন যেটি হচ্ছে হওয়ার কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, তার জনাব তারেক রহমান উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন যে বৈঠকের পর জনাব তারেক রহমানের যে অভিব্যক্তি বা বৈঠকের আগে পরে তারা যেমনটি ছিলেন বা শুনেছেন তাতে বোঝাই যাচ্ছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে এবং এটি অনেকটা ক্লিয়ার মেসেজ এটি প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দিয়েছেন। এছাড়া ওই বৈঠকের পর যখন জনাব তারেক রহমান বেরিয়ে আসছিলেন হোটেল থেকে, তখন কিন্তু ওই হোটেলের সামনে বিএনপির অনেক নেতা কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু বেশ হাস্যোজ্জ্বল মুখে বেরিয়ে আসেন। আসার সময় তিনি হাত নেড়ে তার যে বিএনপি নেতাকর্মী সমর্থকদেরকে সাড়া দিচ্ছিলেন।
মানে তখন কিন্তু অনেককে স্লোগান দিতে দেখা যায়। এছাড়া তিনি ফেরার পথে তার সহযাত্রীদেরকে যেমনটি বলছিলাম যে বলেছেন যে তিনি বাংলাদেশের মানুষকে একটি ভালো মেসেজ যেটি প্রত্যাশিত ছিল জাতির জন্য সেটি দিতে সক্ষম হয়েছেন। এমনকি এটি বাংলাদেশের রাজনীতির জন্য এবং আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনের যে অনিশ্চয়তা ছিল সেটি কেটে যাওয়ার জন্য যথেষ্ট বলে তিনি মনে করেন। যদিও এখন যে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই বৈঠককে ঘিরে জামাত ইসলাম এমনকি এনসিপি যে আপত্তি তুলেছে যে সে বৈঠক নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপত্তিটি হচ্ছে সরকার অন্য দলগুলোকে ইগনোর করে, তাদের অভিযোগ যে সরকার অন্য দলগুলোকে ইগনোর করে শুধুমাত্র বিএনপির সঙ্গে বৈঠক করে নজিরবিহীনভাবে যৌথ বিবৃতি দিয়ে অন্য দলগুলোকে ছোট করেছে, এমনকি প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়েও কিন্তু তারা এই ক্ষেত্রে প্রশ্ন তুলেছে। জানি না এই রাজনীতির জল কোথায় গিয়ে গড়ায় এই মুহূর্তে, তবে আরও কিছু পরিবর্তন দেখার জন্য হয়তো আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে নির্বাচনের দিনক্ষণ যখন ঘোষণা হয়ে যাবে জনাব তারেক রহমান তখনই দেশে ফিরবেন বলেও কিন্তু ওই বৈঠকে থাকা একটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। দর্শক, এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।